সবাই জানতে চাচ্ছিলেন Google Pixel 9 Pro XL এবং S24 Ultra মাঝে কোন ক্যামেরা সবচেয়ে বেস্ট কাজ করে। সো আমরা আজকে ক্যামেরা কম্প্যারিজন করব। সো আমাদের হাতে লেফট সাইডে S24 ultra এবং Google Pixel 9 Pro XL আছে। সো আমরা চেক করি। প্রথমে আমরা যদি ছবি দেখি, নর্মাল মোডের ছবিতে দেখা যাচ্ছে যে S24 Ultra ছবি বেশ সুন্দর, কালারগুলো খুব সুন্দর করে ক্যাচ করেছে। এবং আমরা যদি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ছবি বলি, সেই ক্ষেত্রে আসলে S24 ultra খুব সুন্দর দেখা যাচ্ছে। তবে Google Pixel 9 XL যেটা দেখা যাচ্ছে অনেক বড় একটা জায়গা নিতে পারছে, যেহেতু এটা 0.5x সেই জন্য সো আলট্রা ওয়াইডটা অনেক বেশি কাজ করছে। এছাড়া জুম নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে S24 ultra থেকে Google 9 Pro XL এর ছবি বেশ ভালো। এটা কিন্তু জুম ইনহ্যান্সমেন্ট করা হয়নি, জুম ইনহ্যান্সমেন্ট করলে আরো ভালো ছবি আসবে Google 9 Pro XL। এবং যদি 10x জুমের কথা বলি, সেক্ষেত্রেও কিন্তু S24 ultra থেকে 9 Pro XL এর ছবি অনেক ভালো এসেছিল। যাই হোক, এখন আমরা ভিডিও চেক করব। আমি একটু রানিং অবস্থায় ভিডিও চেক করছি, দেখি রানিং অবস্থায় স্টেবিলাইজেশন কেমন থাকে। সেই ক্ষেত্রে কিন্তু 9 Pro XL এর স্টেবিলাইজেশন অনেক বেটার S24 ultra থেকে। সেই ক্ষেত্রে গুগল এখানে কিন্তু উইনার হয়ে গেল এবং কালারও কিন্তু বেশ ভালো আসছে গুগলের ফোনে। সো আমরা দেখতে পাচ্ছি যে এই ক্ষেত্রে কিন্তু আসলে গুগলকে 10-এ আমার মিনিমাম 8 থেকে 9 দেওয়া উচিত। আমরা এরপর আইফোনটাও চেক করব। যাই হোক, এখন আমরা S24 ultra normal মোডের ভিডিও দেখছি এবং জুম টেস্ট দেখছি। সেই ক্ষেত্রেও কিন্তু S24 ultra থেকে Google 9 Pro XL এর ক্যামেরা কোয়ালিটি অনেক বেটার।
হাসি দাও একটা।